ফুল ভালোবাসি কত তোমায় বোঝাইব কি করে, তুমি ছাড়া পৃথিবীতে আপন কেহ নাই। কত ভালোবাসি তোমায় বুঝিবে যেই দিন, পরাণে বান্ধিয়া তুমি রাখিবে সেই দিন। তুমি আমার কত আপন কি করে বোঝাবো, পারি না কো বোঝাইতে যে তোমারে আমি। তুমি আমার প্রাণের পাখি, সুখের পাখি হই। আসসালামু আলাইকুম। আর আম্মু সালাম দা কেন? কিভাবে সালাম দাও? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো আম্মু? মামুনি, আমুর কলিজার টুকরা, ও আমুর পরাণ পাখি, আমুর সুখের পাখি, আমুর সুখের পাখি গো, আম্মু সুখের পাখি, তোমার আম্মু ভালোবাসি, বাবা তোমারে বেশি ভালোবাসে, অনেক বেশি। উম দঙ্গি দঙ্গি মেয়ে, ও দঙ্গি মেয়ে, ও দঙ্গি মেয়ে কেমনে হাসে, দঙ্গি মেয়ে কিভাবে হাসে, দুষ্টু করি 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 হাসে, পরে যাইব তো দঙ্গি মেয়ে। দঙ্গি মেয়ে দং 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 করে হাসবো আর দুষ্টু করব, দুষ্টু করব। এই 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 দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, আমু কলিজের টুকরা, ও আমুর কলিজের টুকরা গো, আমুর দিনের দিনের আলো তুমি, আমুর দিনের সূর্য তুমি, রাত পূর্ণিমা রাতের চাঁদ তুমি, তুমি আমুর কলেজের টুকরা। হ হ ও গো বেয়া কোথায় চলে যায় দেখছ কত দুষ্টু করে। মামুনি, মামুনি গো, ও মামুনি, আমু কলিজা গো, আমু কলিজা ফাঁকি, ও কলিজা ফাঁকি, আমুর কলিজা ফাঁকি গো, আম্মু মিহি গো। আব্বু বলে একটা মেয়ে কত নামে আম্মু ডাকি, তাই না? আমুর মেহেরা, আমুর মুন, আমুর সেরাত, আমুর মিহি, তো কি হইছে মিহি গো? ও মিহি, মেহেরা, মুন, বিয়া তো কি আম্মু টুকি পাখি, বুকি বুকি দেয়া কেমনে হাসি গো, এগো কেমনে হাসে? দুস্তু দুস্তু করব আম্মু সেরাত পাখি।